আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বোনেরা, মনে অনেক দুঃখ নিয়ে এই ভিডিওটা আমি তৈরি করতেছি। বিষয় হচ্ছে কি, কদিন আগে আমাদের বাংলাদেশে যে সরকার ছিল সেই সরকারের পতন হয়ে গেছে। তো সবাই বলতেছেন কি এরা স্বৈরাচার ছিল। হ্যাঁ, আপনাদের সাথে আমিও একমত, কারণ এরা যে কর্মকাণ্ডগুলো ঘটাইছে এগুলো আসলে নিন্দনীয়। যেমন এক শ্রেণীর লোক টাকার উপরে টাকা, জমির উপরে জমি, বিল্ডিংয়ের উপরে বিল্ডিং। একটু যদি সর্দি কাশি হতো তাহলে তারা বিদেশে গিয়ে চিকিৎসা নিত। আর এক শ্রেণীর লোক সঠিকভাবে পরনের মধ্যে কিন্তু কাপড় নাই, দুই বেলা ঠিকভাবে খেতে পারতেছে না, চিকিৎসার অভাবে কত মানুষ কষ্ট পেতে পেতে মারা যাচ্ছে। মেডিকেল গেলে সঠিকভাবে ওষুধ পাওয়া যায় না। এটা কীভাবে স্মার্ট বাংলাদেশ হইতে পারে? হ্যাঁ, স্মার্ট বাংলাদেশ হোক, আমাদের দেশ এগিয়ে যাক। প্রতিটা দেশের নাগরিক যদি নিজেকে একজন দেশের নাগরিক মনে করে তাহলে অবশ্যই সে চাইবে তার দেশটা উন্নতির দিকে যাক, বিশ্ব তাদেরকে চিনুক। সুতরাং আমিও চাচ্ছি আমাদের বাংলাদেশ ডিজিটাল হোক এবং স্মার্ট বাংলাদেশ। কিন্তু কাজে কোনো কিছু থাকলো না, নামের মধ্যে স্মার্ট আর ডিজিটাল নিয়ে আমরা বহন করে করে চলতেছি কাঁধের উপরে। এটা কোন ধরনের স্মার্ট বাংলাদেশ হলো? তো ওই হিসেবে ভাবতে গেলে তারা যে কর্মকাণ্ডগুলো ঘটাইছে এগুলো আসলে নিন্দনীয়। তো এখন এরা তো চলে গেছে, এখন শ্রদ্ধেয় স্যার ইউনূস সাহেব আসছে, ছাত্ররা ওনাকে অনেক রিকোয়েস্ট করে আনছে, ওনার হাতে ক্ষমতাও চলে গেছে। একটা জিনিস দেখেন, ওনার হাতে যখন ক্ষমতা চলে গেছে ওনাকে একটু সুযোগ দিতে হবে, সে যেরকমই হোক না কেন। একটা জিনিস কি, অন্তত একটা কথা তো সত্য, আমরা বাংলাদেশের মধ্যে মৌলিক অধিকার হিসেবে যে যে পার্টি করি না কেন, সেটা কর্মী হোক, নেতা হোক অথবা সাধারণ সমর্থক হোক, কিন্তু একটা জিনিস, বাংলাদেশটা যদি না থাকে, সঠিকভাবে যদি দেশটার কোনো খুঁটি না থাকে, তাহলে আপনি নেতাগিরিও কীভাবে করবেন আর আপনি উপরের লেভেলে কোনো একটা দায়িত্ব কীভাবে পালন করবেন এবং একেবারে নিম্ন স্তরের সাধারণ একজন নাগরিকও কীভাবে আপনি নিজেকে দাবি করবেন যদি দেশটাই টলমল হয়ে যায়। তো সেই কারণে উনি যখন আসছে ওনাকে একটু সুযোগ দিতে হবে। তখন উনি দেশের মধ্যে যে উচ্ছৃঙ্খলগুলো হয়েছে, যেমন মেট্রো রেল সমস্যা হয়েছে, ডাটা সেন্টার, পাশাপাশি যতগুলা রাষ্ট্রবিরোধী কার্যকলাপ হয়েছে এগুলা কারা করছে তাদেরকে সঠিকভাবে বের করা, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা এবং ছাত্র আন্দোলনের মধ্যে যতগুলা ছাত্র বলেন এবং তরুণ বলেন এবং শিশু বলেন যেগুলা নিহত হয়েছে তাদের খোঁজখবর নেওয়া, সঠিকভাবে বিচারের আওতায় নিয়ে আসা, যারা অপরাধী তাদেরকে, এবং যারা ক্ষতিগ্রস্ত হয়ে মেডিকেলে পড়ে রয়েছে তাদের খোঁজখবর নিয়ে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া, সুস্থ করা। তো এই সবগুলো কাজ করতে গেলে ইউনূস স্যারকে একটু সুযোগ দিতে হবে, ঠিক আছে?
একেবারে নিঃস্বার্থে কথাগুলো বলতেছি। এরপর যখন পরিস্থিতি ভালো হবে তাহলে নির্বাচন আসবে। নির্বাচনে যারাই ক্ষমতাতে জয়ী হবে, জনগণ যাকে ম্যান্ডেট দেবে সে এদেশের আবার প্রধানমন্ত্রী হবে। তো আমরা সবসময় একটা জিনিস চাই, আমাদের একজন সঠিক নেতৃত্ব আসুক, আমাদের বাংলাদেশটা আবার আগের মতো সোনার বাংলা শান্তিতে থাকুক, আমরা এটাই চাই। কিন্তু ওনার পিছনে যদি মানুষ এইভাবে লেগে থাকেন, ওনাকে সুযোগই না দেন, এখন এক শ্রেণীর লোক আছে বাংলাদেশের মধ্যে জ্বালাও পোড়াও এই সমস্ত কার্যকলাপগুলো করতেছে, তাহলে দেখেন নির্বাচন যখন আসবে তাহলে কে নির্বাচনে পাশ হবে কেউ বলতে পারে না। একটু অনুমান করা যায় কোন দল নির্বাচনে আসতেছে, কিন্তু যারা নির্বাচনে আসবে এবং পাশ হয়ে প্রধানমন্ত্রী সরকার গঠন করবে, তাদের কোনো লোক যদি এই সমস্ত কর্মকাণ্ড করে, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা সবাই বলছেন এরা পেশিবাদী, তো একটা পেশিবাদ চলে গেছে, আর একটা পেশিবাদী কর্মকাণ্ড যদি আমাদের দেশের মধ্যে চলে, তাহলে কি আপনারা কি একবার ভেবে দেখেছেন? তাহলে কি আপনারা কীভাবে ভাবলেন যে আপনারা প্রধানমন্ত্রী হয়ে দেশে আবার রাজত্ব কায়েম করবেন? তো এমন কার্যকলাপ করতেছেন, মনে হইতেছে কি ঘুমের মধ্যে মানে স্বপ্ন দেখে, হ্যাঁ আমি তো এই তো আমি তো এখন প্রধানমন্ত্রী হয়ে গেছি। একজন বলতেছে আমি তো প্রেসিডেন্ট হয়ে গেছি, একজনে বলতেছে পুরো মানে চট্টগ্রাম বন্দর তো আমার হাতে চলে আসছে। এগুলোর কোনো ভিত্তি নেই। যারা এগুলো করতেছেন তারা এগুলোর থেকে বেরিয়ে আসেন, না হলে কী হবে জানেন? যেই মানুষ কখনো স্বপ্নও দেখে নাই এই দেশের প্রধানমন্ত্রী হবে, যেই মানুষ কখনো ভাবতেও পারে নাই এই দেশটা নেতৃত্ব তাদের হাতে চলে আসবে, তাদের হাতেই চলে আসবে যদি আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন না করেন। তো আমি শুধু এটা অনুরোধ করতেছি, মাঠ পর্যায়ে কাজ করেন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, এদেরকে টাকা দিয়ে হোক, যেহেতু এখন অনেক সমস্যার মধ্যে চলতেছে, বাংলাদেশে বন্যা হইতেছে এবং বন্যা যে শুধু এক জায়গা হয়েছে এমন কোনো কথা নাই, এমনও কোনো জায়গা আছে সেখানে কিন্তু খবরগুলো বরাবর পরিপূর্ণভাবে মানুষের কানে যাইতেছে না, ঠিক আছে? তো আপনারা মাঠ পর্যায়ে খোঁজখবর রাখে যতটুকু পারেন আপনারা খাদ্য দান করেন এবং আর্থিক সহযোগিতা দান করেন, যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করেন। তখন দেখবেন নির্বাচন যখন আসবে আপনাদের বলতে হবে না যে আমরা সরকার হব সরকার হব, জনগণ ঠেলে আপনাদেরকে সরকার বানাইয়ে প্রধানমন্ত্রীর জায়গা নিয়ে পৌঁছাবে, ঠিক আছে? এখন যেগুলো চলতেছে আপনারা এগুলোর থেকে বেরিয়ে আসেন। আমি কাউকে নির্দিষ্ট করে বললাম না, আর এগুলো কে করতেছে আমি কোনো ক্যামেরা লাগাইয়ে রাখিনি সবার পিঠের মধ্যে, ঠিক আছে? তো শুধু এতটুকু বলতেছি, আপনারা যে কর্মকাণ্ডগুলো করতেছেন এগুলোর থেকে বেরিয়ে আসেন, অন্তর্বর্তী সরকারকে সঠিকভাবে দায়িত্ব পালন করার সুযোগটা দেন। এখন আরেকটা সমস্যা হয়ে গেছে, আমেরিকা কী করছে জানেন? বাংলাদেশকে লাল তালিকায় ফেলাইছে, ঠিক আছে? লাল তালিকায় যখন ফেলাইছে, এখন বর্তমানে যারা দায়িত্ব পালন করতেছে অন্তর্বর্তী সরকার, তারা একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে। তাহলে বাইরের কতগুলো চাপ আছে, আমেরিকার খেলা বোঝা বড় দায়, ঠিক আছে? দেশের মানুষও যদি তাদেরকে শান্তি না দেন, যারা ক্ষমতায় আসছে তাদেরকে সুযোগ না দেন, এ সঠিকভাবে শান্তিপূর্ণ নির্বাচনে কীভাবে করবে? আর বাংলাদেশে এতগুলো মানুষ আছে, এতগুলো মানুষের খাবার দাবারের দায়িত্বটা বা কীভাবে নেবে? আবার অনেকে এটা মনে করবেন না তাহলে উনি আমাদের ঘরে ঘরে চালের বস্তা ফাটাবে।
কেউ তো ফাটানি অতীতে এরকম। কিন্তু সরকারি কতগুলো কার্যক্রম আছে না, যেমন একজন ঘরের গার্জিয়ান হলে তার উপর অনেক দায়িত্ব থাকে, যে ছেলে আছে, মেয়ে আছে, আব্বু আছে, আম্মু আছে, ইলেকট্রিক বিল, বাসা ভাড়া, আর যাদের নিজস্ব জমি আছে যাবেন হাজনা দিতে হয়, এরকম একটা দায়িত্ব আছে না। এরকম সরকার যারা, তারও একটা পরিবারের মতো, সারা বাংলাদেশের একজন গার্জিয়ানের মতো, এদের সব কিছু মেনটেন করতে হয়। মেনটেন করার পরে এরপরে নির্বাচনটা হবে। তখন নির্বাচনে যারা হবে তারা এদেশের কি, অর্থাৎ জনগণের প্রতিনিধি হবে। এটাই তো নিয়ম। তা আসলে কথা বলতে গেলে কথার কোনো শেষ নাই। কথার নাম হচ্ছে লতা। কথা বলতে থাকবো, বলতে থাকবো, কয়জনের কথা বলবো আর কয়জনকে দোষী করবো আর কয়জনের তারিফ করবো। যারা ভালো তাদেরকে আমি শ্রদ্ধা করি অন্তর অন্তরস্থল থেকে, যারা খারাপ তাদেরকে আমি অন্তর অন্তরস্থল থেকে ধিক্কার জানাই এবং নিন্দা করি। আর বেশি কোনো কিছু কথা বলবো না, কথা বললে শেষ হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খুদা হাফেজ।